ওম সাইরাম, জয় সাইরাম। বলা হয় বিশ্বাস বিনা সব সম্পর্ক অসম্পূর্ণ। বিশ্বাসকে ছাড়া আমরা কাউকে নিজের ভাবতেই পারি না, হয়তো সে নিজের মানুষই হোক বা ভগবানই হোক। যতক্ষণ আমাদের ভগবানের উপর বিশ্বাস না হয় ততক্ষণ আমাদের ভগবানও কিছু দেয় না। ভগবানও তো বলবে যে তোমার তো আমার উপর বিশ্বাসই নেই, আর তোমাকে যদি আমি দিয়েও দিই তাও তুমি বিশ্বাস করবে না, আর তুমি বলবে যে আমি নিজেই নিয়েছি। কিন্তু যাদের বাবার উপর বিশ্বাস থাকে, নিজের মালিকের উপর বিশ্বাস থাকে, নিজের সাঁইয়ের উপর বিশ্বাস থাকে, তো তখন বাবাও বাধ্য হয়ে যায় আর সব কিছু দিয়ে দেন। বাবা বলে, ও তো আমারই ভক্ত, ও আর কোথায় যাবে, ও তো আমার কাছেই আসবে, তাই ওকে আমি দিয়েই দিই। তো আসুন, আমার বলার উদ্দেশ্য এটাই ছিল যে যখনই কেউ কাজ করে, মানুষ একটা সময় পর্যন্ত আমাদের কাছে থাকে, যখন তার সময় পূর্ণ হয়ে যায় তো সে আমাদের ছেড়ে চলে যায়, সে কখনো ফিরে আসে না। যে আমাকে ছাড়া তারা কিভাবে থাকবে, কি করছে কি করছে না, এই সব সে ফিরেও কখনো দেখে না, কারণ তার মায়ামোহ সব শেষ হয়ে যায়। সেই জন্য ভালোবাসতে হয় তো মালিককে ভালোবাসো, যে আমাদের কোনোদিন ছেড়ে যাবে না, কখনো দুঃখ কষ্ট দেবে না আমাদের। আসুন বাবার এগারো বচন পড়ি। যদি আপনার মনেও কোনো ইচ্ছা থাকে, সাঁইকে কিছু বলার থাকে, তো অবশ্যই এই এগারো বচনের মাধ্যমে বলুন, তো সাঁই অবশ্যই শুনবেন। আমারও শুনেন, আপনাদেরও শুনবেন। আমার জীবনেও অনেক ঝড় আসে, আমার জীবনেও অনেক কিছু হয়, আমার জীবনে দুঃখ আসে। যখন কিছু করতে পারি না তখন বাবার নাম নিয়ে বাবার এগারো বচন পড়ে নিই। আসুন এগারো বচন পড়ি। ওম শ্রী সাইনাথায় নমঃ। শিরডির ভূমিতে যে দেয় পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমাধি সিঁড়ি চড়ে সেই দুঃখের পিঁড়ি পায়ের তলায় ঠেলে দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। আমার স্মরণে এসে খালি হাতে ফিরে গেছে, এমন যদি কেউ থাকে জানাও আমাকে। যেমন ভাব হয় যে জনের, তেমনি রূপ হয় আমার মনের। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। কায় মনোবাক্যে যে শুধু আমার হয়ে থাকি আমি চিরঋণী তার। ধন্য ধন্য সেই ভক্ত অনন্য, আমি ছাড়া যার নেই কেউ অন্য। হে সাইনাথ, হে দেবা, সবার মনের ইচ্ছা পূরণ করো বাবা। প্রত্যেক ভক্তের বিশ্বাস আপনার উপর আছেই মালিক, সবার বিশ্বাস কি তুমি রাখো। আমরা সবাই তোমারই, আমাদের রক্ষা করো বাবা, আমাদের মান সম্মান রক্ষা করো। ওং অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক রাজা ধীরাজ যোগীরাজ পরম ব্রহ্ম সচ্চিদানন্দ সমর্থ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।